রাজনীতি নিয়ে জামাতে ইসলাম এক ভয়ঙ্কর ছক এঁকেছে। তাদের প্রথম টার্গেট হলো বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত। তারা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে চায় এবং এই নিষিদ্ধ করার মধ্য দিয়ে তারা তখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে একটা নির্যাতনের স্টিম রোলার চালাবে এবং নানানভাবে তারা আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলতে চায়। এবং আপনারা খেয়াল করবেন যে তারা প্রায়ই ছাত্র সমন্বয়কদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি তুলছে। এখন যদি একটু ভেবে দেখেন যে এই ছাত্র সমন্বয়করা আসলে কারা, এই ছাত্র সমন্বয়করা হলো ছাত্র শিবিরেরই আরেকটা উইং। এই যে হাসনাত, সারজিস, এই যে যত ছাত্র সমন্বয়ক আছে সবাই ইসলামী ছাত্র শিবিরের ক্যাডার এবং কয়েকজন হিজবুত তাহরির আছে এর মধ্যে। তার মানে শিবির এবং জঙ্গিরা মিলেই ছাত্র সমন্বয়ক। এরা যাই বলে মনে রাখবেন যে এটার সাথে জামাতের একটা লিঙ্ক আছে। সো তাদের টার্গেট হলো তারা আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে ভ্যানিশ করে দিতে চায়। এরপরে তাদের আরেকটা টার্গেট হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। তারা ভারতের রাজনীতিকে অস্থিতিশীল করতে চায়, স্পেশালি যে তাদের যে সেভেন সিস্টার স্টেট আছে, এই সেভেন সিস্টার স্টেটকে তারা অস্থিতিশীল করতে চায়। এই সেভেন সিস্টার স্টেটস কেন্দ্রিক যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে তাদের সবাইকে তারা বাংলাদেশে প্যাট্রোনাইজ করতে চায়, ট্রেন আপ করতে চায় এবং এদের দিয়েই ভারতকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের এই কাজে সহায়তা করছে আইএসআই। আইএসআই এর সাথে মিলে তারা প্ল্যান করবে যে ভারতকে কিভাবে ডিস্টার্ব করা যায়, ডিস্টেবিলাইজ করা যায়। এবং তারা এটা মনে করে যে ভারত বাংলাদেশের আসলে কিছুই করতে পারবে না, কারণ ভারত যদি বাংলাদেশের ব্যাপারে কোনোভাবে মুখ করে, ইভেন তারা যদি সার্জিক্যাল স্ট্রাইক করার কথা ভাবে, তাহলে সেক্ষেত্রে তারা চীনকে দিয়ে ভারতের কাউন্টার দেবে বলে বিশ্বাস করে। এছাড়াও নির্বাচন নিয়ে তাদের একটা পরিকল্পনা আছে। তারা চায় যে সংস্কারের নামে ডক্টর ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরো 2 থেকে 3 বছর ক্ষমতায় থাকুক এবং তারপরে নির্বাচনটা হোক। এই সংস্কারের নামে যদি তারা দেরি করতে পারে, এর ফলে তারা এর মধ্যে দলটা গুছিয়ে নেবে এবং তারা, আপনারা জানেন যে তাদের ফিনান্সিয়াল ব্যাকআপটা খুব স্ট্রং। এর মধ্যে তারা আবার 7টা ইসলামী ব্যাংক দখল করেছে, সো তাদের টাকা পয়সার কোনো অভাব নেই।
তারা এখন যেটা করছে যে তারা চাচ্ছে যে এই 2-3 বছরে তারা যেমন দল গোছাবে, আবার অন্যদিকে বিএনপি যেটা শুরু করেছে গত 5ই আগস্টের পর থেকে বিএনপি সারা দেশে বিএনপির নেতাকর্মীরা যেভাবে সন্ত্রাস, চাঁদাবাজি, নির্যাতন, হত্যা এইসব কাজে জড়িয়েছে, তাতে বিএনপির গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমছে। সুতরাং জামাত এই সুযোগটা নিতে চায়। জামাত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা জোট করতে চায়, প্লাস জাতীয় নাগরিক কমিটি যেটা আছে, এই ছাত্র সমন্বয়ক এদের যে দলটা গঠিত হবে, এরা মিলে একটা নির্বাচনে একটা রাজনৈতিক জোট করবে বা কোনো একটা ফর্মে তারা একসাথে কাজ করবে। এবং তারা বিশ্বাস করে যে 2-3 বছরের মধ্যে বিএনপি পচে যাবে, বিএনপির মানুষের কাছে গ্রহণযোগ্যতা অনেক কমে যাবে এবং তারা নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় আসবে। এবং যেহেতু ইউনূস প্রশাসন থাকবে, তারা নির্বাচনে প্রয়োজনীয় ম্যানিপুলেশনটা করতে পারবে। এটা হলো তাদের একটা প্ল্যান। যদি কোনো কারণে তারা নির্বাচনটা 2-3 বছর পেছাতে না পারে এবং জাতীয় বা আন্তর্জাতিক বাস্তবতায় যদি এই বছরের মধ্যে নির্বাচন হয়, তাহলে তারা ধারণা করছে যে বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে। এখানে কন্ডিশন হলো যে নির্বাচনে তারা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেবে না, কারণ তারা ইতিমধ্যেই বুঝে গেছে যে দিন দিন আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে এবং আগামীতে এখনই বা 6 মাস পরে যদি একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে তারা আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখতে পারবে না। এবং তাদের যদি কোনো কারণে সেরকম একটা পরিস্থিতি হয়, তাহলে তারা বাংলাদেশের রাজনীতির যে মৌলিক বিভাজন, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, সেক্ষেত্রে তারা আওয়ামী লীগকে ঠেকাতে বিএনপি এবং সবার সাথে মিলে অ্যান্টি আওয়ামী লীগ একটা রাজনৈতিক জোট গঠন করতে পারে। তারা নানান অপশনগুলো বিবেচনা করে রাখছে, কিন্তু তাদের সবচেয়ে পছন্দের অপশন হলো যে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে এবং ইউনূস সংস্কারের নামে আরো 2-3 বছর দেরি করে দিয়েছে। সেক্ষেত্রে তারা বিশ্বাস করে যে তারা বিএনপি বাই that time পচে যাবে এবং বিএনপিকে তারা নির্বাচনে হারিয়ে দিতে পারবে। বা আরো এই যে এখন যেমন খালেদা জিয়া বাইরে আছেন, ওনার দেশে ফেরার ব্যাপারে কিন্তু আমরা কিছু জানি না। তারেক রহমান বাইরে আছেন, তার এতদিন 6 মাস হয়ে গেল তিনি দেশে আসছেন না। সো এটা কি মানে আওয়ামী লীগকে মাইনাস করে বিএনপির নেতৃত্বকে মাইনাস করা হলো কিনা, এই আশঙ্কা নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে। সো যদি নির্বাচন খুব দ্রুত হয়, বিএনপি যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগ যদি না আসে, তাহলে হয়তো বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে বা জামাত ছাত্ররা মিলে বা অন্যান্য ইসলামিক দল মিলে তারা আশা করে তারা শখানেক সিট পাবে। এবং সেক্ষেত্রে আগামী 5 বছর পরে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে মানে এই আগামী 5 বছরে বিএনপি ডেফিনেটলি খুবই বিতর্কিত হবে, বিএনপির পারফরমেন্স খারাপ হবে, বিএনপির গ্রহণযোগ্যতা একেবারে তলানিতে চলে যাবে এবং 5 বছর পরে নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে। এটা হলো তাদের প্ল্যান আর কি। এবং তাদের এই প্ল্যান বাস্তবায়নে যা যা করার দরকার সেটা তারা করছে। তাদের সাথে ছাত্র সমন্বয়করা আছে, তাদের সাথে ডক্টর ইউনূস আছে, তাদের আন্তর্জাতিক মুরব্বী হিসেবে পাকিস্তান এবং আইএসআই আছে। সুতরাং তারা এরকম একটা ছক কষতেছে এবং তারা বিশ্বাস করে যে আওয়ামী লীগকে তারা নিশ্চিহ্ন করতে পারবে। যদিও এটা নিয়ে অলরেডি অনেক আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে যতই নির্যাতন করা হয়, আওয়ামী লীগকে যতই প্রতিকূলতার মুখোমুখি ঠেলে দেওয়া হয়, ততই আওয়ামী লীগ ঝলসে ওঠে। আওয়ামী লীগ অনেকটা ফিনিক্স পাখির মতো, যে ছাইয়ের মধ্য দিয়ে বারবার আওয়ামী লীগ জন্ম নেয়। এছাড়াও জামাতে ইসলামী মনে করছে যে সেনাবাহিনী তাদের পক্ষে কাজ করবে এবং তারা অলরেডি সেনাবাহিনীতে কাজ করছে। জঙ্গি, হিজবুত তাহরির, জামাত, এদের একটা সেনাবাহিনীর একটা লিঙ্ক আছে। আমাদের গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার বরখাস্তকৃত, যিনি বরখাস্ত হয়েছিলেন আজমি, এই আজমি কিন্তু এখনো ক্যান্টনমেন্টে একটা লিঙ্ক মেনটেন করেন এবং সেনা প্রধানের সাথে আজমির রেগুলার যোগাযোগ হয় এবং জামাত মনে করে যে সেনা প্রধান তাদের লোক। আমি আপনাদের একটা ভিডিও দেখাই যে দেখেন, এই যে আজমি নিজের মুখে বলতেছে যে জেনারেল ওয়াকারের সাথে তার যোগাযোগ আছে।
My instructor sir, আমার tactics instructor, sword of honour.
আমি ওয়াকারের সাথে কথা বলছি, তোমার ফোন ধরতে পারে 20 মিনিট ধরে ওয়াকারের সাথে কথা বলছি।
স্যার,
বসে নামাজ পড়বে না।
আমি এত ইমোশন হয়ে পড়ছি যে কি জিজ্ঞেস করবো স্যার, আমরা চোখের পানি ফেলেছি আপনার জন্য।
এতক্ষণ যেটা বললাম এটা হলো জামাতে ইসলামের প্ল্যান এবং জামাতে ইসলামের একজন থিঙ্ক ট্যাঙ্কের সোর্সে আমি এই ইনফরমেশন গুলো পেয়েছি। এখন জামাতের এই প্ল্যান আদৌ বাস্তবায়ন হবে কিনা, এই ষড়যন্ত্র আদৌ বাস্তবায়ন হবে কিনা, কারণ জামাতে ইসলাম কিন্তু অনেক পুরনো একটি রাজনৈতিক দল, ব্রিটিশ আমলে তাদের জন্ম হয়েছে, কিন্তু জন্মের পর থেকে আজ পর্যন্ত কখনোই এককভাবে বা নেতৃত্ব দিয়ে জামাতে ইসলাম ক্ষমতায় আসতে পারেনি। তারা যে দু একবার ক্ষমতায় আসছে সেটা হলো পরজীবী হিসেবে অন্যের উপরে নির্ভর করে আসছে। তো বাংলাদেশে এখনো আমার ধারণা জামাতে ইসলাম ওই অবস্থায় যায় নাই যে এককভাবে তারা ক্ষমতায় যাবে। তাদের ভোট 7%-এর মতো ভোট আছে, এটা যদি অনেক বাড়িয়েও ধরি 10-15% হবে, তার বেশি কোনো অবস্থায় হবে না। এদিকে এই যে ওরা যদি ইমিডিয়েটলি ইলেকশন হয়, যদি বিএনপি ক্ষমতায় যায়, ওরা মনে বিরোধী দল হিসেবে জামাত থাকে এবং জামাত মনে করছে যে বিএনপিকে পচাবে, কিন্তু বিএনপির আবার ওই 5 বছরে জামাত নিয়ে অন্য হিসেব আছে। যদি আওয়ামী লীগকে রাজনীতি থেকে আপাতত সরিয়ে রাখা যায়, তাহলে জামাত এবং বিএনপি মুখোমুখি দাঁড়াবে এবং বিএনপির একটি সূত্র আমাকে নিশ্চিত করেছে যে তারা তখন আসলে জামাতকে দেখে নেবে।